অসংখ্য অগণিত দরুদ ও সালাম প্রেরণ করি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি সৃষ্টি জগতের জন্য রহমত, ইমামুল আম্বিয়া, খাতামান নাবিয়্যিন, সাইয়্যিদুল মুরসালিন, নূরে মুজাসসাম, রহমাতাল লিল আলামিন, সেই প্রিয় রসুলের পবিত্র রওজা আতহারে দরুদ সালামের ঝর্ণা ধারা অজস্র ধারায় বর্ষিত হোক। সকলে ভক্তির সঙ্গে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, দীর্ঘক্ষণ ধরে গুরুত্বপূর্ণ আলোচনা শ্রবণ করলেন। আল্লাহ পাক আমাকে আপনাদের খেদমতে হাজির করেছেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ পাক আমাকে ইখলাসের নিয়তে শরিয়াতের দৃষ্টিকোণ থেকে উপযুক্ত গঠনমূলক আলোচনা সংক্ষিপ্ত আকারে করবার মতো তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আলোচনার প্রারম্ভে দুটি কথা। প্রথমত, আমরা যারা এখানে এসেছি সর্বপ্রথম নিয়ত করি আজকে মজলিস থেকে আল্লাহ পাক যতটুকু সঠিক কথা শোনা, বলা, বোঝা তৌফিক দেবেন, আমরা আমাল করব। নিয়ত রাখি, আল্লাহ পাক কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় কথা, আপনারা আমাকে যে জায়গায় বসিয়েছেন এটা যোগ্য ব্যক্তিদের জায়গা। কাদের জায়গা? এখানে বসলে দায়িত্ব অনেক বেশি হয়। এখানে বসে মানুষকে খুশি করা সহজ, আল্লাহকে খুশি করা কঠিন। আমি এখনো পর্যন্ত এই জায়গায় বসার যোগ্যতা অর্জন করেছি বলে আমি নিজেকে মনে করে উঠতে পারিনি। তথাপিও আমার মতো অযোগ্য আল্লাহ পাক আমাকে এখানে বসিয়েছেন। আমি চেষ্টা করব আপনাদের হক আদায়ের। এর জন্য আপনাদের থেকে আমার একটা সহযোগিতা দরকার। সহযোগিতাটা কি? একটু আন্তরিকতা, একটু হৃদয় থেকে ভালোবাসা, চোখে মুখে সম্পর্ক, কানেকশন, অ্যাক্টিভিটি, এটা স্ট্রং না হয়, খুব মন খারাপ করে বোবার মতো বসে থাকলেন, আমি ক্যাসেটের মতো বলে গেলাম। এই পরিবেশে বক্তার জন্য ওয়াজ বোঝানো কঠিন আর শ্রোতার জন্য বুঝে নেওয়া কঠিন। আপনারা আমাকে একটু যদি সহযোগিতা করেন তো আমার দায়িত্ব পালন করতে সুবিধা হবে। ওয়াজের অনেক রকম কোয়ালিটি আছে। পাকাল মাছ দেখেছেন? চাষি এলাকা তো পাকাল মাছ বুঝবেন। একটা বক্তা যদি মনে করে মানুষকে খুশি করবো, সেটা অনেক সহজ, কিন্তু হক আদায় করা কঠিন। বাংলাদেশে কিছু মাহফিল আমি করি, যারা আমাকে সোশ্যাল মিডিয়া দেখেন, এত মানুষ সামনে থেকে পিছনে আন্দাজ করা যায় না। কিন্তু আমার কাছে অনেক সময় বড় মনে হয় না। আমি মনে করি আমার সামনে দুজন মানুষ স্বচ্ছ নিয়ত নিয়ে আল্লাহর জন্য বসুক, আর আল্লাহর জন্য আমি দুটো কথা যদি গুছিয়ে বলতে পারি, যে শুনছেন আর আমি বলছি, আমরা দুজন যদি আমল করতে পারি, এর ভিতরেই কামিয়াবি। ঠিক না বেঠিক? জীবনে অনেকবার ওয়াজ শুনেছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাদের আরো লম্বা হায়াত দিক, আরো ওয়াজ শুনবেন। ওয়াজের তো অনেক রকম কোয়ালিটি আছে। আজকে আমার সামনে বসেছেন আপনাদের এই গ্রামে, আমার হিসাবে আমি নতুন। দক্ষিণ 24 পরগনায় প্রত্যেকটা থানারই আমার মাহফিল হয়েছে, কিন্তু আমার হিসাবে এই গ্রামে আমি নতুন। এর আগে এসেছি বলে আমার মনে পড়ে না। আপনাদের ভলিয়া সাইড একাধবার আসা পড়েছে। তারপরে আমি চেষ্টা করব আপনাদের ভালোবাসায় হক আদায় করার ইনশাআল্লাহ। একদম মেপে মেপে কথা বলবো। আমার সামনে যারা বসেছেন, আমি শুধু ওয়াজ শুনিয়ে অভ্যস্ত না, বুঝিয়ে অভ্যস্ত। শোনার সাথে সাথে বোঝার মেজাজ রাখুন। আমি আলোচনার শুরুতে একটু ভূমিকা নেব, খুব বেশি লম্বা না, কারণ উপযুক্ত গঠনমূলক আলোচনা করতে গেলে একটা আলোচনার রুট ঠিক করে নিতে হয়।
একটা সাবজেক্ট ভিত্তিক, বিষয় ভিত্তিক আলোচনা, এটা সব বক্তার দ্বারা সম্ভব হয় না। 2 ঘন্টা বিষয় ভিত্তিক আলোচনা করতে গেলে কমের উপরে 200 থেকে 400 ঘন্টা পড়াশোনা করতে হয়। এই 200-400 ঘন্টা পড়াশোনা করে বিভিন্ন কেতাব থেকে নির্যাস বার করে একটা সাবজেক্ট ঠিক করে যদি বোঝার মেজাজ না থাকে, বক্তার জন্য কষ্টকর হবে না? হবে তো। এই জন্য বোঝার মেজাজ রাখুন। আমি সাবজেক্ট ভিত্তিক ওয়াজ করে অভ্যস্ত, আজকে তার ব্যতিক্রম হবে না ইনশাআল্লাহ। একদম মেপে মেপে রেফারেন্স দিয়ে, আয়াত দিয়ে, বাস্তবতা দিয়ে, আপন মনে করে মন থেকে চোখে মুখে সম্পর্ক রেখে আস্তে আস্তে আগে বাড়বো। আমি মেজাজ বুঝি, চাউনি ভঙ্গি বুঝি, যদি মনে হয় আপনারা চাইছেন না, এমনি তো মধ্যরাত্র জলসা অতিষ্ঠ হওয়ার জায়গা নেই, সময় থাকতেই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, অসুবিধা আর কষ্ট দেব না। আপনারা জানেন, একটা ঘর শূন্যে ভাসে না, একটা ভিত লাগে, ঠিক তো নাকি? এই জন্য একটু ওয়াজের ভূমিকার মধ্যে একটা রুট আর একটু ওয়াজের ভিত মজবুত করে নেই, অল্প কথায় ওয়াজ বোঝানো যাবে আর অল্প কথায় ওয়াজ বোঝা যাবে ইনশাআল্লাহ। আমি খুতবার ভিতরে কোরআন শরীফ থেকে যে আয়াত পড়েছি, কোরআন শরীফে টোটাল 114টি সূরা আছে। দ্বিতীয় নাম্বার সূরা, সূরার নাম হলো সূরাতুল বাকারা। এটা কোরআন শরীফের সবথেকে বড় সূরা। ছোট বড় আয়াত মিলিয়ে সূরাতুল বাকারার মধ্যে 286টি আয়াত আছে। 208 নম্বর আয়াত আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানদার, যারা মুসলমান, তাদেরকে বলছেন, হে আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণ রূপে ইসলামের মধ্যে প্রবেশ করো। কিসের মধ্যে? ইসলামের মধ্যে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চিত রূপে সে তোমাদের চরম দুশমন। আয়াতের প্রথম অংশটা একটু ব্যাখ্যা দরকার। আল্লাহ যে বলেছেন পরিপূর্ণ রূপে ইসলামের মধ্যে প্রবেশ করো, এই কথার যথার্থ অর্থ হলো আল্লাহ পাক এবং আমাদের প্রিয় নবী যে আদেশ আর নিষেধগুলো করেছেন সেগুলো তিনটে ধাপ। কটা ধাপ? আল্লাহ এবং আমাদের নবী যে আদেশ নিষেধ করেছেন, প্রথম ধাপ সেগুলো জানা, দ্বিতীয় ধাপ সেগুলোর প্রতি বিশ্বাস করা, তৃতীয় ধাপ সেগুলো আমালে জিন্দেগিতে বাস্তবায়ন করা, যেগুলো আমরা হারাম আর হালাল হিসাবে জানি, ধর্মীয় বিধান অর্থাৎ শরিয়াতের আইন হিসেবে জানি না। আমাদের ইসলাম ধর্মের যে আদেশ নিষেধ সেগুলো আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে পেয়েছি। কথা ঠিক না বেঠিক? এর তিনটে ধাপ: জানা, বিশ্বাস করা আর আমল করা। যেমন উদাহরণ দেই, নামাজ ফরজ, পর্দা ফরজ, ধনীদের জন্য হজ যাকাত ফরজ, আরো ফরজ আছে, এগুলো আমরা জানি। এই ফরজ হুকুমগুলো জানা এবং বিশ্বাসও করি, কিন্তু আমলে পিছিয়ে পড়েছি। কথা ঠিক না বেঠিক? যেমন মদ হারাম, জুয়া হারাম, লটারি হারাম, সুদ হারাম, ঘুষ হারাম, আরো হারাম আছে, এগুলো আমরা জানি, বিশ্বাসও করি, কিন্তু আমলে আমরা পিছিয়ে পড়েছি। আজ থেকে 40 বছর, 50 বছর আগের চিত্র যদি মনে করেন, যারা মুরব্বী মানুষ আছেন, আগের তুলনায় মানুষের সবকিছু ডেভেলপ হয়েছে না?
ঘর বাড়ি, রাস্তাঘাট, খাবার দাবার, লেবাস পোশাক সবকিছু আপডেট করেছে। আমরা বলছি শিক্ষার হার বেড়েছে। আগে অনেক মানুষ নিজের নাম লিখতে পারতো না, সব নিরক্ষর ছিল। এখন আপডেট জেনারেশন, পড়তে গিয়ে দু চার ক্লাস পড়ে ছেড়ে দিলে অন্তত নামটা লিখতে পারে। খুব কম আছে হয়তো নিজে এখনো টিপসই দেয়। তাহলে আমরা সবকিছু উন্নত করলাম, এখন নিজের জায়গা থেকে সব পণ্ডিত মনে করে, বুদ্ধিজীবী মনে করে, জ্ঞানী মনে করে, মস্তান মনে করে, বুঝদার মনে করে। কিন্তু আমরা একটা জিনিস ভালো করে দেখেছি, আমরা আমাদের ইমান আর আমলের দিক থেকে কমজোর হয়ে পড়েছি। কি ঠিক বলছি না ভুল বলছি? এর সমাধান খুঁজতে হবে। একটা হলো সমস্যা, আর একটা হলো সমাধান। আপনার সারা রাত ধরে পেটের যন্ত্রণা করছে, ছটফট করলেন, ঘুম তো হলোই না, এত কষ্ট পেয়েছেন, সে কষ্ট ভাষায় বলার মতো না। এই যন্ত্রণাটা হচ্ছে সমস্যা, আর যন্ত্রণা কমে যাওয়াটা হলো সমাধান। আজকে আমাদের কওমের ভিতরে যে অবস্থা, যে পরিমাণে সুদ, যে পরিমাণে ঘুষ বেড়ে যাচ্ছে, যে পরিমাণে আমাদের সোনার মানিক যুবক, আমাদের সন্তানেরা মসজিদ ভুলে, দিন ভুলে, ইসলাম ভুলে, নবীর আদর্শ ভুলে, কারোর মাথায় ঢুকেছে মোবাইল, ফেসবুক, নাটক, সিনেমা, বেহায়াপনা, গেম, গাঁজা, মদ, এদেরকে এই পথ থেকে দিনের পথে ফিরিয়ে আনার পন্থা আমাদের খুঁজতে হবে। কথা ঠিক না বেঠিক? একটা সমস্যা আর একটা হলো সমাধান। আজকে নতুন করে মানুষকে কোনটা হারাম আর কোনটা হালাল বোঝানোর ওয়াজের প্রয়োজন নেই। আছে কি? আরে হারাম হালাল সবাই জানে না? একটু হাবু দেন না। আমার সামনে যেদিন বোবার মতো মানুষ বসে থাকে, ওয়াজ করতে কষ্ট হয়, একটু রেসপন্স দেবেন, এই তো ভালোবাসা, এটাই তো মহব্বত। একটু দু চার কথা মনের থেকে বললাম, ওই রকম চোখ বন্ধ করে ক্যাসেটের মতো বলে যাওয়া আমার অভ্যাস না, একটু চোখে মুখে কথা বলে অভ্যস্ত আমি। একটু রেসপন্স দেবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, বলুন, আজকে কি নতুন করে হারাম হালাল বোঝানোর প্রয়োজন আছে? নেই, কিন্তু মানতে পারছি না কেন? এই সমাধানটা আমাদের খুঁজতে হবে। ঠিক বলছি না ভুল বলছি? আজকে ভাবতে পারেন, একটা জলসা দিয়ে কত টাকা খরচা হয়? একটা জলসা যদি অ্যাপ্রক্স 1 লক্ষ টাকা খরচ হয়, তো একটা থানা এরিয়ায় 100 জলসা হলে 1 কোটি টাকা। গোটা পশ্চিম বাংলা আমরা মুসলমান পার বছরে কয়েকশো কোটি টাকা জলসা পারপাস ব্যয় করার পরেও সমাজে পরিবর্তন নেই। তাহলে পরিবর্তন হবে কি করে? যেই এত জলসা দিয়ে এত নামি দামি বক্তা এনে পরিবর্তন হয় না, কেউ আবার চালাকি মেরে বলে, তোরা এত টাকা খরচা করে জলসা দিয়ে এত নামি দামি বক্তা এনে কটা মানুষকে হেদায়েত করেছে? এই সমস্ত সমালোচনার শিকারও কমিটিকে হতে হয়। কি গো? কেউ কেউ আবার এই দায়ভারটা একজন বক্তার ঘাড়ে চাপিয়ে দেয় যে বক্তাদের মুখে আসারাত নেই, এখন বক্তারা ঠিক মতো ওয়াজ করতে পারে না, মানুষ হেদায়েত হয় না। কেন হয় না? মূল কথা এই জায়গাটা খুঁজতে হবে। আর হবে কিভাবে? আজকে আমার কওমের পরিবর্তনের পন্থা খুঁজতে হবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? পন্থা খুঁজতে হবে। আমি প্রথম পর্যায়ে আলোচনা করব, আমরা ইসলামের ভিতরে কেন প্রবেশ করব, আল্লাহ পাক আমাদেরকে ইসলামের ভিতরে কেন প্রবেশ